সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতং মহৎ। এই গীতা অমৃত হচ্ছে সমস্ত বেদ পুরাণ উপনিষদের সার, ভাগ্যবান ভাগ্যবতী ব্যক্তিরাই কেবল গ্রহণ করতে পারবে। আজকের গীতা পাঠ দশম অধ্যায়ে সপ্তম শ্লোক বিভূতি যোগ। এতাং বিভূতিম যোগম চ মম যো বেত্তি তত্ত্বতঃ সো অবিকল্পেন যোগেন যুজ্যতে নাত্র সংশয়। অনুবাদ: যিনি আমার এই বিভূতি ও যোগ যথাযথরূপে যথার্থ রূপে জানেন, তিনি অবিচলিতভাবে ভক্তিযোগে যুক্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। বিভূতি যোগ এই অধ্যায়ে এর আগে ভগবান অনেক বিভূতির কথা বললেন যে কিভাবে ভগবান থেকে সব কিছু সৃষ্টি হয়েছে, আমার ভিতরে যত গুণাবলী আর এই সৃষ্টির পিছনে যতজন ব্যক্তি আছে সব ভগবান থেকে সৃষ্টি হয়েছে। এর আগের শ্লোকে ভগবান বলেছেন 25 জন যে মূল ব্যক্তি এই জগৎকে সৃষ্টি করেছেন বা প্রজা সৃষ্টি করেছেন, তার থেকে ধীরে ধীরে পরিবার পরম্পরা হিসাবে আমাদের সৃষ্টি হয়েছে। আমাদের যে গোত্র, সেই সমস্ত মুনি ঋষি সহ 25 জনের জন্মের জনক হচ্ছেন ভগবান কৃষ্ণ। ভগবান বলেছেন যে এখানে বলছেন এইভাবে যিনি আমাকে জানবেন, যারা আমরা ভজন সাধন করছি ভগবানকে এইভাবে জানতে হবে যে ভগবানের বিভূতি, ভগবানের ঐশ্বর্য, ভগবান সকলের পিতা। তাহলে কি লাভ হবে? এখানে লিখছেন দেখেন, এতাং বিভূতিম যোগ, ভগবানের এই প্রকার বিভূতি এবং যোগ যদি ভালো করে জানবেন তাহলে ভক্তি জীবনে যুক্ত থাকতে পারবো। সেই জন্য নিয়মিত চৈতন্য মহাপ্রভু বলে গেছেন হরিনাম করতে হবে, হরি পূজা, সেই সঙ্গে হরিশাস্ত্র পাঠ, ডেলি গীতা ভাগবতম পড়তে হবে কেবল কৃষ্ণ সেবায় যুক্ত থাকার জন্য। যদি নিয়মিত গীতা ভাগবতম না পড়ি কৃষ্ণ সেবা থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা থাকে। ভাবের আবেগে কৃষ্ণ সেবায় যুক্ত হচ্ছি, আবার ছেড়ে পালিয়ে যাচ্ছি। সেই জন্য ভগবান বলছেন ভালো করে গীতা ভাগবতম পড়ো, তাহলে সো অবিকল্পেন, একদম নিশ্চিত নিষ্ঠা ভক্তিতে তুমি যুক্ত হতে পারবে।